নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আমি চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আজকের রেসিপি লোটে মাছের ঝুরো। আমেরিকায় এসব মাছ ফ্রেশ পাওয়া যায় না, তাই ভরসা ফ্রোজেন মাছই। তবে ফ্রোজেন হলেও মাছের স্বাদ কিন্তু বেশ ভালোই হয়। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলো ম্যারিনেট করে নেব। এবারে কেটে নেব দুটো বড় সাইজের পেঁয়াজ, একদম পাতলা পাতলা স্লাইস করে আমি কেটে নেব। আমি এখানে হাফ টমেটো ইউজ করছি, চাইলে পুরো একটা গোটা টমেটো ব্যবহার করা যায়। আর ছোট ছোট কুচি করে নেব তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাটা নিজেদের প্রেফারেন্স অনুযায়ী নিতে হবে। এবারে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নেব। গরম তেলে দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো তেলে দিয়ে দেব, তারপর ভালোভাবে ভেজে নেব। লোটে মাছের প্রিপারেশনটা এক একজন এক এক রকম করেই করে। অনেকে কাঁটাগুলো পছন্দ করে না, তাই কাঁটাটা বের করে আলাদা করে দেয়। তবে আমার আর আমার বরের কাঁটা সহই ভালো লাগে। আর কাঁটাগুলো এতই নরম হয় যে মুখে পড়লেও চিবিয়েই খেয়ে ফেলা যায়।
পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব 1 টেবিল স্পুন ভরে রসুন বাটা আর 1.5 টেবিল স্পুন মতন আদা বাটা। তারপর ভালো করে আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কষতে হবে। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেব 1 চা চামচ মতন হলুদ, 2 চা চামচ জিরে গুঁড়ো, 2 চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেব 2 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটা ভালো রঙের জন্য। সামান্য একটু জল দিয়ে দেব যাতে মশলাগুলো কড়াইয়ে না লেগে যায় আর পুড়ে না যায়। তারপর সব কিছু মিশিয়ে আবার ভালো করে কষতে হবে। এরপর টমেটো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন। তারপর আবার ভালো করে নাড়াচাড়া করতে করতে কষিয়ে যেতে হবে। আমেরিকায় এসেও যে এত ভ্যারাইটি আর ভালো মাছ পাবো তা ভাবিনি। এখানে এশিয়ান স্টোরগুলোতে অথবা বাংলাদেশি দোকানগুলোয় প্রচুর মাছ পাওয়া যায়, তবে বলতে গেলে সব মাছই ফ্রোজেন এখানে। ফ্রোজেন হলেই বা এসব মাছ পাওয়া যাচ্ছে, এটাই তো অনেক। খুব ভালো করে মশলা কষা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো এভাবে মশলার ওপর দিয়ে দেব। এত নরম মাছ আর এত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় যে বেশি নাড়াচাড়াও করতে হয় না।
এবার কড়াই ঢেকে দিয়ে সেদ্ধ হতে দেব মাছটা। এই লোটে মাছ প্রচুর জল ছাড়ে, তাই এক্সট্রা করে এক ফোঁটাও জল ইউজ করতে হয় না, নিজের জলেই নিজে সেদ্ধ হয়ে যায়। আমেরিকায় এসে এর আগেও অনেকবার আমি লোটে মাছের ঝুড়ো বানিয়েছি, আর আমি বানালে এভাবেই বানাই। এবারে ঢাকা তুলে দেখব কি অবস্থায় এলো। এই যে কত জল বেরিয়ে গেছে মাছ থেকে। মাছগুলো নরম হয়ে এসেছে, আর অনেকে এই সময় মাছের ভেতরে কাঁটাটা বের করে নেয়, তবে আমি কাঁটা বের করব না। সব মাছগুলো এভাবে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এভাবে নাড়াচাড়া করেই যেতে হবে, মাছগুলো যেন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায় আর মশলার সাথে ভালো করে মিশে যায়। ঢাকা দিয়ে আবার ভালো করে কষতে দেব। জলটা ধীরে ধীরে শুকিয়ে আসছে, দেখতে হবে কড়াইয়ে যেন মশলাগুলো লেগে না যায়। এভাবেই বারে বারে ঢাকা দিয়ে একদম ঝরঝরে করে শুকিয়ে নিতে হবে। একদম শুকনো পছন্দ না হলে একটু মাখা মাখা থাকতেও নামিয়ে নেওয়া যায়। জল ভালো মতন শুকিয়ে গেছে। এবার আমি ঝুড়োটা বের করে নেব আলাদা একটি পাত্রতে। তৈরি হয়ে গেল ঝাল ঝাল ঝরঝরে লোটে মাছের ঝুড়ো। গরম ভাতে আর যেন কিছুই লাগে না এর সাথে। তবে আমি সাথে বানিয়েছিলাম ছোলার ডাল আর বেগুনি। লাঞ্চ পুরো একদম জমে গিয়েছিল। কেমন লাগলো আজকের ভিডিও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরের একটা নতুন ভিডিওতে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।